আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিন। আমাদের কাছে রয়েছে পা চালিত, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত ধান মাড়াই মেশিন। সর্বনিম্ন দুইজন থেকে শুরু করে সর্বোচ্চ ছয়জন পর্যন্ত পাশাপাশি দাঁড়িয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে বাবলা কাঠ, এছাড়া নর্মাল হেভি কোয়ালিটির মাল কিন্তু রয়েছে আমাদের কাছে। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি পা চালিত ধান মাড়াই মেশিন, দুই দুই অ্যাঙ্গেলের বাবলা কাঠের। এই মেশিনটি টানা বারো বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই যারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মেশিন, মেশিনারিজের পার্টস, যে কোনো মেশিন সংগ্রহ করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, mini rice mill, power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানে শেষ করে ধন্যবাদ।